আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সবাইকে আমার দোকানে স্বাগত জানাই। তো আজকে আমার দোকানে কি কি জিনিস পাওয়া যায় চলো তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আমার দোকানে আমি মূলত সব কিছুই রাখার চেষ্টা করি। আমার দোকানে কসমেটিক্স থেকে শুরু করে একেবারে গিফট আইটেম, জুয়েলারি সমস্ত কিছুই রাখার চেষ্টা করি অল্প অল্প করে। তবে দোকানটা ছোট হওয়ায় একটু সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ অনেক মাল থাকে যেগুলো আমরা ডিসপ্লে করতে পারি না, সেগুলো বক্সের মধ্যে করে রাখতে হয়। আর একটা জিনিস, মাল শো না করলে মাল কিন্তু একদমই বিক্রি হয় না। বক্সের মধ্যে মাল ভরে রাখলে মাল সারা জীবন বক্সের মধ্যেই থেকে যাবে। তো দেখো কম বেশি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। এদিকে চুড়ি আছে, পিছনে গিফটের আইটেম আছে, এখানে বেশ কিছু কানের দুল রয়েছে, বাচ্চাদের বোতল আছে, তো ঘর সাজানো জিনিসও দেখতে পাচ্ছি কিছু আছে। সব ধরনের মালই অল্প অল্প করে রাখার চেষ্টা করি, এতে কিন্তু কাস্টমারও খুশি আর আমরাও মাল দিতে পারলে অনেকটাই ভালো লাগে। তো দেখো এখানে মোটামুটি সব রকমের রাখার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না সব রকমই, কারণ সব সময় তো আর মার্কেটে যাওয়া হয় না। তো এটা থাকে তো ওটা থাকে না, ওটা থাকে এটা থাকে না।